চলুন জেনে নেই Truck Lagbe Owner অ্যাপে কিছু অবশ্যই করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো। ট্রিপ ধরার পূর্বে ট্রিপের সময় এবং লোকেশন সহ বিস্তারিত ভালোভাবে জেনে নিন। কাস্টমার ট্রিপ কনফার্ম করলে অবশ্যই সঠিক সময়ে গাড়ি দিতে হবে। ট্রিপ ক্যান্সেল থেকে বিরত থাকুন। লোড অথবা আনলোড পয়েন্টে থাকা অবস্থায় কাস্টমার থেকে ট্রিপের ভাড়া বুঝে নিন। ভাড়া বুঝে নেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আপনার। গাড়ি চালানো অবস্থায় মোবাইলে কথা বলা থেকে বিরত থাকুন। সকল ট্রাফিক আইন মেনে চলুন। নির্ধারিত গতিতে গাড়ি চালান। কাস্টমারের মালামালের দিকে যত্নশীল হন। যাত্রার পূর্বে মালামাল ভালোভাবে বেঁধে নিন। রুট প্ল্যান নির্ধারণের ক্ষেত্রে কাস্টমারের সাথে আলোচনা করে নিন। কাস্টমারের মতামতকে প্রাধান্য দিন। যে কোনো প্রয়োজনে ট্রাক লাগবের কাস্টমার কেয়ার প্রতিনিধির সহায়তা নিন। তাহলে দেরি না করে আজই Truck Lagbe Owner App ব্যবহার করুন এবং বেশি বেশি ট্রিপ নিয়ে বেশি বেশি আয় করুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে চলুন জেনে নিই সড়কে নিরাপদ ড্রাইভিং, নিজের ও পণ্যের নিরাপত্তা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়।